কোনরকম মেশিন ছাড়া ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন hot coffee, cold coffee, cappuccino সবকিছুই। সময় অথবা খরচ সবকিছুই লাগবে খুবই কম, আর কারো সামনে দিলে বুঝতেই পারবে না এটা ঘরে বানানো। আচ্ছা, শুরুতেই 1 কেজি পরিমাণে দুধ আমি চুলায় বসিয়ে রাখবো, দুধটা জাল হতে থাক। আর অন্যদিকে একটা প্লেটের মধ্যে কফি নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণে, সাথে চিনি নিয়ে নিব 4 চা চামচ পরিমাণে। অনেক আপুরাই আছেন 2 চা চামচ কফির মধ্যে 2 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে কিন্তু একটু তিতা লাগবে। আর যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তারা নিজেদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এখানে যাতে কোনো তিতা ভাব না থাকে তাই আমি 4 চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি 2 চা চামচ কফির সঙ্গে। এখন 4 চা চামচ পরিমাণে পানি দিয়ে দিলাম। আচ্ছা, প্রথমে এরকম একটা ছোট ছাঁকনি নিয়ে নিলাম, আর এই ছাঁকনিটা দিয়ে আমি 5 মিনিটের মতো বানিয়ে দেখাবো এটা কতটুকু কাজ করে। অনেকেই ইউটিউবে ভিডিও দেখার পর বাড়িতে সেটা ট্রাই করলে হয় না, সেটার কিছু কারণ আছে। একটা আপুর ভিডিওতে আমি কমেন্ট করতে দেখেছিলাম যে আপনারা করলে হয় আর আমরা বাড়িতে বানাতে গেলেই হয় না। আসলে এই ধরনের ছাঁকনিগুলো দিয়ে যখন আপনি কাজ করতে যাবেন তখন আপনার 20 থেকে 25 মিনিট সময় চলে যাবে এই কফিটা রেডি করতে করতে। তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে পুরো বিষয়টা শেয়ার করি, যাতে আপনারাও 5 থেকে 6 মিনিটের মধ্যে সবকিছু রেডি করে ফেলতে পারেন আর ঝটপট কফিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই ছাঁকনিটা দিয়ে বানালে যে হবে না তা কিন্তু নয়, তবে সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে। সামান্য এক কাপ কফির জন্য এত বেশি সময় নষ্ট করার কিন্তু কোনো মানে হয় না। আচ্ছা, এই ধরনের যদি ছোট গোল ছাঁকনিগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি কফি বানানো যায়, তবে এই ধরনের ছাঁকনিগুলো দিয়ে বানাতে অনেকটাই সময় লাগে। আচ্ছা, আমি 5 মিনিটের মতো কাজটা করার পর দেখুন এখানে কিন্তু তেমন একটা কফি গলেনি। এখন নিয়ে নিলাম বড় একটা ছাঁকনি। এই ধরনের বড় ছাঁকনি সবার বাড়িতে থাকে না, তবে এই ধরনেরই যে ছোট ছাঁকনিগুলো আছে ওগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন 5 থেকে 6 মিনিট লাগবে কফিটা বানাতে, খুব বেশি একটা সময় লাগে না। আচ্ছা, আমি 5 মিনিট অনবরত নাড়তে থাকবো, একই রকমভাবে গোল গোল করে ঘোরালেই হয়ে যাবে, এখানে তেমন কোনো ঝামেলাই নেই। আর 5 মিনিট পর আপনাদের সঙ্গে শেয়ার করব 5 মিনিটের মধ্যে কফিটা কত সুন্দরভাবে রেডি হয়ে যাবে। একই রকমভাবে গোল গোল করে ঘোরাতে থাকবো আর মাঝে মধ্যে একটা চামচ দিয়ে যে সাইডে কফিগুলো ছিল ওগুলোকে মাঝখানে নিয়ে আসবো, তাহলে সবগুলোই একরকমভাবে গলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আর 3 থেকে 3.5 মিনিটের মধ্যে এগুলো কতটা বেশি গলে গেছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন কফিগুলো গলতে থাকে আর ফর্ম হতে থাকে অনেক সময় জিনিসটা শক্ত হয়ে যায়, ছাঁকনিটা ঘোরাতে একটু সমস্যা হয়। যদি এরকম কখনো হয় সেক্ষেত্রে আরও সামান্য একটু পানি দিয়ে দিবেন, হাফ চামচের মতো, সর্বোচ্চ 1 চামচ। তাহলে দেখবেন এটা কতটা ক্রিমি হয়ে যায় আস্তে আস্তে। আমি আপনাদের সঙ্গে ছোট ছোট সম্পূর্ণ বিষয়গুলো শেয়ার করলাম যাতে সবার বুঝতে অনেক বেশি সুবিধা হয়।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন 4 থেকে 5 মিনিটের মধ্যে কফিটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আচ্ছা, এদিকে আমার কফিও রেডি হয়ে গেছে। আর শুরুতেই যে চুলায় দুধ বসিয়ে রেখেছিলাম সেটাও খুব সুন্দরভাবে এতক্ষণে জাল হয়ে গেছে। আমি কফিটা একটা সাইডে রেখে দিব। এখন আপনাদের সঙ্গে কফিটা বানিয়ে শেয়ার করব। আর সঙ্গে থাকছে একদম সাধারণ কিছু ডিজাইন যেগুলো চাইলে সবাই করতে পারবেন। আচ্ছা, একটা মগ নিয়ে নিলাম আর সেখানে 2 চা চামচ পরিমাণে কফি দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি গরম দুধ। দুধটাকে একই রকমভাবে ঢালবেন, তাহলে দেখবেন কফিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর তারপর একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি। এখন চামচের সাহায্যে কফি উঠিয়ে নিয়ে উপর দিক থেকে একটু ভারী করে একটা লেয়ার দিয়ে নিব। আর তারপর হালকা করে এভাবে নেড়ে দিচ্ছি যাতে কফিটা একটু ছড়িয়ে যায়। আর একটা টুথপিকের সাহায্যে এভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নিলেই দেখতে পারবেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজ আর খুবই সিম্পল। আচ্ছা, একই রকমভাবে আরও একটা ডিজাইন শেয়ার করছি। আমি 2 চা চামচ পরিমাণ কফি এটাতেও নিয়ে নিয়েছিলাম। উপর দিক থেকে গরম দুধ আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দরভাবে ফুলে উঠে। আচ্ছা, এখন আরও একবার খুব ভালো মতো নেড়ে দিব। আর উপর দিক থেকে আবারও একটা লেয়ার দিয়ে নিব একটু ভারী করে। সবশেষে এখানে দিয়ে দিব সামান্য একটু শুকনা কফি। কফিটা এভাবে ছিটিয়ে দিলে খুব সুন্দর লাগে দেখতে। চাইলে এভাবেও খেতে পারবেন অথবা একটা টুথপিকের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিতে পারবেন। খুবই সিম্পল। আশা করব দেখেই বুঝতে পারছেন এগুলো যে কেউ করতে পারবে। আচ্ছা, এবার একটা চায়ের কাপ নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিব 4 চা চামচ পরিমাণে কফি। এই ডিজাইনটা করতে হলে কফির পরিমাণটা একটু বেশি দিতে হবে প্রথমেই, আর পরে কোনো কফির লেয়ার দেওয়ার দরকার নেই। তারপর একটা সাইড থেকে কফির মধ্যে আমি গরম গরম দুধ ঢেলে নিচ্ছি। আর এখন এখানে যেটা দিয়ে দিব সেটা হচ্ছে ফেনা। দুধ জাল দেওয়ার পরে চামচের সাহায্যে অল্প একটু ভালো মতো নাড়াচাড়া করলেই দেখবেন উপর দিক থেকে ফেনা ভেসে উঠবে। এরপর সেই ফেনাটা আস্তে করে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিলেই হয়ে যাবে। খেয়াল রাখবেন যাতে দুধটা উঠে না আসে। তারপরে এভাবে করে চারিদিকে দিয়ে একটা টুথপিক দিয়ে আস্তে আস্তে মাঝখানের দিকটাতে এভাবে টান দিলেই একটা লাভের মতো ডিজাইন হয়ে যাবে। আচ্ছা, এখন আপনাদের সঙ্গে একটা কোল্ড কফি বানিয়ে শেয়ার করব। আর এটার জন্য আগে থেকে আমি দুধ জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটা গ্লাস নিয়ে নিলাম আর বানিয়ে রাখা কফি দিয়ে দিচ্ছি। কফিটাকে এভাবে একটু গ্লাসের শরীরে লাগিয়ে দিলে দেখতে অনেকটাই সুন্দর লাগে। এরপর এখানে বরফ দিয়ে দিলাম। ঠান্ডাটা নিজেদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে নেবেন। আর আগে থেকে ফ্রিজে যে দুধটা আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য সেটাকে দিয়ে দিয়েছি। উপর দিক থেকে কিছু আইসক্রিম দিয়ে দিচ্ছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে আইসক্রিম না দিলেও হবে। আর সবশেষে আবারও উপর দিক থেকে একটুখানি কফি এভাবে দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগে। আপনাদের কাছে কফির recipe টা কেমন লেগেছে না বলে কিন্তু একদম যাবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।